অ্যাওয়ার্ড পেতে তো বরাবর সবসময় ভালো লাগে, তো আজকেও যেহেতু পেয়েছি একটা সম্মাননা, এটা আসলে অনেক অনেক ভালো লাগার একটা বিষয়। আমার মানে সবসময় ভালো লাগে অ্যাওয়ার্ড পেতে। বেসিক্যালি আজকে আমাকে যে বিষয়ে অ্যাওয়ার্ডটা দিয়েছে, I am so proud for my husband, আমার হাজব্যান্ডের গানের জন্য। আপনারা তো দেখেছেন পরপর আমাদের অনেকগুলো মিউজিক ভিডিও খুব হিট গেছে, তো আজকে বেসিক্যালি কিন্তু আমি তার গানের জন্যই পেয়েছি। আফসোস মানে সে আসতে পারেনি। এখন বেশি ভালো লাগে যেহেতু নিজের মানুষ, সব থেকে আপন মানুষ, তার সাথে কাজ করার মানে অনু অনুভূতিটাই অন্যরকম। এবং নিজে মানে মনে হয় যে প্রোডাকশনটা তো আমাদেরই, সম্পূর্ণ মনে হয় যে আমরাই সব কিছু। আরও বেশি এখন আরো বেশি ভালো লাগে কাজ করতে। শ্বশুর বাড়ি না, ওটা আমার বাপের বাড়ি, আমার জামাই শ্বশুর বাড়ি।
ওই তো ইয়ার শ্বশুর বাড়ি, জামাইয়ের শ্বশুর বাড়ি।
হ্যাঁ, ও বেসিক্যালি হচ্ছে এটা আমাদের একদম দাদার বাড়িতে ছিল। তো ওর ফার্স্ট টাইম গ্রামে তো কখনো যায় নাই আমাদের গ্রামের বাড়িতে। তো যখন গিয়েছে, আমার দাদি এখনো বেঁচে আছে, তো দাদি হুট করে একটা এরকম ভাবে আয়োজন করবে আমরা ভাবতেও পারিনি। এটা আমাদের জন্য একদম সারপ্রাইজ ছিল। যেহেতু আমার দাদি, আমি বংশের সবার বড় মেয়ে, তো উনিই সবকিছু অ্যারেঞ্জ করেছে। এটা আমার কাছেও একটা সারপ্রাইজ ছিল আর কি। না না, আমরা তো কারোর মানে কারোর বাড়িতে কেউ থাকি না, আমরা তো আলাদাই থাকি। আমার তো গ্রামের বাড়ি খুলনা, ওর গ্রামের বাড়ি কুমিল্লা, আমরা তো ঢাকাতে থাকি। দেশের বাহিরে শুট করতে বরাবর সবসময় ভালো লাগে, আর খুব মানে স্বচ্ছভাবে শুটিং করা যায়, কোনো ক্রাউড থাকে না, কোনো শুটিংয়ে কেউ যে এসে ডিস্টার্ব করা বা কেউ এসে ছবি তোলা, বাংলাদেশে শুটিং করা অনেক প্যারা, বাট দেশের বাইরে আসলে শুটিং করতে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু নিজেদের প্রোডাকশন, আর আমি যেহেতু ফিল্মের, আমার সব সময় এটাই টার্গেট থাকে যে আমি যখন একটা গান করব ডেফিনেটলি সেটা খুব বিগ অ্যারেঞ্জমেন্ট হতে হবে এবং নাচের গান ডেফিনেটলি হতে হবে, যেহেতু আমি একজন নাচের মেয়ে। তো আমি চেষ্টা করি সবসময় গানগুলো ওরকম নাচের টিম রেখে কাজ করা এবং বড় প্রোডাকশন নিয়ে কাজ করা। তো বড় প্রোডাকশন ধরতে গেলে যে বাংলাদেশে মানে ম্যাক্সিমাম জায়গাতে আমাদের শুটিং করা শেষ, তো আমরা হুট করে প্ল্যানিং করলাম যে আচ্ছা আমাদের গানগুলো কেন আমরা বাহিরে করি না। তো ওই প্ল্যানিং শুরু করলাম আমি, এরপর থেকে মানে ম্যাক্সিমাম গানগুলো আমাদের দেশের বাইরে করা হয়। এখন আর দেশে বেশি একটা গান করতে ভালো লাগে না আসলে। আমি একদমই গান গাইতে পারি না, খুবই বাজে গলা আমার। নো, এটা এটা বলে আমি এখান থেকে এক্ষুনি ভেঙে যাবো। আমি একদমই গান পারি না। আমাকে যদি বলেন আমি নাচের মেয়ে, আমি নাচ খুব ভালো পারি, কিন্তু এখানে নাচ এখানে নাচ দেখানো ইম্পসিবল, সরি। আমি আসলে সত্যি কথা বলতে টয়লেট সিঙ্গার, টয়লেটে বসে গুনগুন করে গান গাই, কিন্তু আমি অনেক গান পছন্দ করি, that's why কিন্তু আমি একদম সিঙ্গারে বিয়ে করে ফেলেছি। তো আমি একদমই গান পারি না। সিনেমা নিয়ে তো অনেক চিন্তা ভাবনা, এখন তো সিনেমা অনেক ভালো হচ্ছে, বাট সিনেমা পেতে হবে, ভালো সিনেমা তো আসলে পেতে হবে। না সিনেমা পেলে তো আসলে কাজ করতে পারছি না। আর সিনেমা আমার অনেকগুলো রিলিজের অপেক্ষায়, আমিও আসলে সেগুলো দেখার জন্য বসে আছি অনেক আগ্রহ নিয়ে। আমার ইচ্ছা নেই আমার হাজব্যান্ডকে নিয়ে সিনেমা করার, এটা আমার ইচ্ছা নেই, বাট প্রচুর দর্শক বলে এবং আমার কাছের মানুষজন সবাই বলে, ইভেন অনেক প্রডিউসার এসে আমাদের বলে যে তোমরা দুইজন একসাথে সিনেমা করো, কিন্তু আমি সবসময় এটা মনে করি যে যে আমার বাস্তব জীবনের হিরো তাকে নিয়ে আমি কখনো পর্দায় আসবো না। না, সিনেমা করা যায় না, এটা আমি কখনো চিন্তা করি না ওকে নিয়ে, ইভেন ও কখনো করে না। আর ও কিন্তু খুব ভালো ডিরেকশন দেয়, ওর মাথার মধ্যে সবসময় ডিরেকশনটা খুব ভালো ঘুরে হচ্ছে তামিল ব্যাপারটা। আর ওরা কিন্তু বেসিক্যালি ইন্ডিয়ান, হ্যাঁ, আমার হাজব্যান্ডরা ওদের বাড়ি কিন্তু ইন্ডিয়া, তো ওই টানটা আসলে ওর মধ্যে আছে। আর ও সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকতে পছন্দ করে, ডিরেকশনের দিকটা ও সবসময় মনে করে যে তামিল থেকে কিছু ইয়ে, আমাদের মাতাল গানটা আপনারা অবশ্যই দেখেছেন, মাতাল গানের ইয়ে কিন্তু ও তামিল থেকেই করার চেষ্টা করেছে, তো ডিফারেন্ট একটা লুক দিয়েছে আমাকে। তো সিনেমা করার আসলে ইচ্ছা নেই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।